হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি কিন্তু খুব খুব ভালো আছি। আজকে চলে এসেছি একটা মিষ্টি মিনি ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে বাড়িতে বিশ্বকর্মা পুজো, মানে আমার বাপের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়। তো সেখানে এখন আছি আমি অনেক দুদিন তিন দিন ধরে এই বাড়িতেই রয়েছি। আর তো পুজো হচ্ছে এখন, আর আমার পড়েছে হচ্ছে ঘরের লোকেদের জন্য একটু রান্না করতে হবে।
মা পুজোর ওখানে সব গোছানো প্রায় কমপ্লিট করে ফেলেছে, আর ঠাকুর মশাইও এখন এসে গেছে। তো বিশ্বকর্মা পুজো প্রায় এখন শুরু। আর দিজাও খুব সুন্দরভাবে এই প্রথম অঞ্জলি দিয়ে দিয়েছে। ও বসে বসে কি সুন্দর অঞ্জলি দিচ্ছে দেখো। আশীর্বাদ নিয়ে পুজো পাঠ মিটিয়ে খেয়ে নিলাম একটু প্রসাদ। তারপর ঢুকে পড়লাম হচ্ছে রান্না করতে। প্রথমে আলুর দম রান্না করে নিয়েছি। এখানে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা মিক্স করে দিয়ে তার মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে নুন, মিষ্টি সেগুলো দিয়ে গরম জল দিয়ে আলুর দমটাকে ফুটতে দিয়েছি কিছুক্ষণ। না হয়ে গেলে তারপরে ঘি আর গরম মশলা দিয়ে রেডি হয়ে গেছে আমাদের আলুর দম। এটা ছিল দিজার সকালবেলার ব্রেকফাস্ট। ও এখানে রাগির যে তৈরি চকোসগুলো সেগুলো দুধ দিয়ে খাচ্ছিল। আমি সাধারণত ময়দার চকোস দিই না। আর এখানে হচ্ছে করছি বাসন্তী পোলাও। পোলাওয়ের জন্য চাল নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি হলুদ, ঘি, আদা বাটা, লবণ। চালটাকে ভালো করে মেখে রেখেছি। তারপর কড়াইতে সাদা তেল গরম করেছি, আর এখানে কাজু কিশমিশ খানিকটা ভিজিয়ে রেখেছি। তারপরে মেখে রাখা চালটা তেলের মধ্যে দিয়ে সাথে কাজু কিশমিশ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি ভালো করে। হয়ে গেলে তারপরে যেই মেজারমেন্ট কাপটাতে মেপে আমি চাল দিয়েছিলাম সেই কাপেরই আমি ডবল জল দিয়ে দিয়েছি। তো এখানে আমি প্রথমে চালটাকে ভেজে নিলাম সবকিছু, তারপরেই আমি এখানে জলটা অ্যাড করে দিচ্ছি। এই কাপটা মেপে আমি চাল দিয়েছিলাম, এই কাপটা 4 কাপ, তো 8 কাপ আমি এখানে জল দিয়ে দিয়েছি। পোলাওটা কিন্তু সবসময় ডিপেন্ড করে এই জলের মাপটার উপর কতটা ঝুরঝুরে হবে। জল দেওয়ার পর দিয়ে দিয়েছি খানিকটা লঙ্কা, কারণ কেউ যদি ঝাল খেতে পছন্দ করে তার জন্য যাতে তারা মেখে খায়। প্রায় জলটা শুকিয়ে গেছে আর পোলাওটা আমাদের এখন প্রায় রেডি। তারপরে কিছুটা মিষ্টি দিয়ে দিয়েছি আর একটু দিয়েছি স্বাদ মতো লবণ। নামানোর আগে কিন্তু খানিকটা ঘি দিতে হবে, ঘি না দিলে ভালো লাগে না সাধারণত। তৈরি হয়ে গেছে আমাদের ঝুরঝুরে একেবারে বাসন্তী পোলাও। এরপরে দেখো বাচ্চাগুলো সবাই এসে গেছে। আমার মেয়ে তো ছিলই, সাথে এসে গেছে আমার মামার দুই ছেলে। ওরা এখানে কি জানি একটা দেখছিল, তারপর দিজা দিজার খেলনাগুলো গুছিয়ে রাখলো। তো এবার বাবা নিয়ে এসেছে অর্ডার করা বিরিয়ানিগুলো। এখানে প্রায় 30 প্যাকেট মতো বিরিয়ানি আছে, আমাদের ঘরের লোকরাও খাবে আর সাথে বাবার যারা কারিগর আছে তাদেরকে বাবা দেবে। তো এখন সেই বিরিয়ানিগুলো আলাদা করার কাজ চলছে, বাবাই করছে বসে বসে। তারপরে চলে এসেছে হচ্ছে আমার মাসিরা, সবাই এক এক করে এখন আসতে শুরু করেছে। প্রথমে আসলো আমার বাবান, তারপরে এসেছে আমার মাসিরা। বড় মাসি থাকে দমদম ক্যান্টনমেন্টে, সেখান থেকেই আজকে পুজো বলে আমাদের বাড়িতে এসেছে। ভীষণ ভালো লাগছে, মামার বাড়ির সবাই আজকে আমরা একসাথে হয়েছি। এখানে দেখো সবাই বসে কি সুন্দর গল্প করছি। তারপরে সবাই খেতে বসে গেলাম। আমি নিয়ে নিয়েছি বিরিয়ানি। বিকালবেলা ছিল আমার ছোট মাসির জন্মদিন, জন্মদিনের জন্য এই কেকটা আনিয়েছিল আর এখানে কেক কাটা হচ্ছে। সবাই মিলে ভীষণ মজা করেছি আজকের বিকালটাতে। তারপর আর কি, সবাই তো বাড়ি চলে যাওয়ার পালা। আমার মাসি কেক কাটলো, কেক কেটে সবাইকে খাইয়ে দিল। ভীষণ মজা হয়েছিল এই দিনটাতে, তাই তোমাদের সাথেও সেই আনন্দটা ভাগ করে নিলাম। তো এখন মাসি কেক কাটাও প্রায় শেষ, এখন সবাইকে মাসি কেকটা খাইয়ে দিচ্ছে। তো এখন আমরা সবাই যে যার বাড়ি চলে যাব। এখানে আমার বড় মাসি আর ছোট মাসি এখন বেরিয়ে গেল, এবার আমিও বাড়ি যাওয়ার পালা। সন্ধ্যা হয়ে গেছে, রাস্তার পুজোগুলো দেখতে দেখতে আমিও বাড়ি চলে এসেছি। তো টাটা, দেখা হচ্ছে।